হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষ হত্যাকে হারাম করেছেন, তার কারণ কি জানো? মানুষ হত্যা হারাম করেছেন আল্লাহ এই জন্য যে মানুষ হত্যা যদি আল্লাহ হারাম না করেন তাহলে দেখা যাবে একজন আরেকজনকে হত্যা করে ফেলবে। আর মানুষ যদি এভাবে একে অন্যকে হত্যা করতে থাকে তখন দেখা যাবে মানব সমাজ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়া বরবাদ হয়ে যাবে। আরেকটা কারণ হলো মানব জীবনের মর্যাদা রক্ষা করার জন্য আল্লাহ মানব হত্যা হারাম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে অত্যন্ত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এ ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি, আর আদম সন্তানদের জন্য জলে স্থলে আমি বাহনের ব্যবস্থা করে দিয়েছি এবং তাদের রিজিকের ব্যবস্থা করেছি। আর আদম সন্তানদেরকে আমি আল্লাহ বহু মাখলুকের চাইতে শ্রেষ্ঠত্ব বেশি দান করেছি। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, মানব সন্তানের ব্যাপারে আল্লাহ বলছেন সূরাতুত তিনের মধ্যে মানুষের ব্যাপারে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ মানব জাতিকে সব চাইতে সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষের মর্যাদা কাবা শরীফের চাইতেও বেশি। হযরত ইবনে উমর থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, নাযর ইবনে উমর ইয়াওমান ইলাল কাবা ফাকালা মা আ'যামাকি ওয়া আ'যামা হুরমাতাক ওয়াল মুমিনু আ'যামু ইনদাল্লাহি হুরমাতাম মিন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবার দিকে তাকিয়ে বলছেন, ও কাবা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সম্মান দিয়েছে, তোমাকে মর্যাদা দিয়েছে, তবে তুমি শুনে রাখো, একজন মুমিনের মর্যাদা তুমি কাবার চাইতেও অনেক বেশি। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে দেখেন এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ মানব জাতিকে সম্মান দিলেন, মানব জাতিকে মর্যাদা দিলেন, মানব জাতিকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করলেন। আর এই শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা মানব জাতির জন্য আল্লাহ মানব জাতির এই শ্রেষ্ঠত্ব এবং মর্যাদাকে রক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষ হত্যা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা মানব জাতির জীবনের যেই মর্যাদা, এই মর্যাদাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা মানুষ হত্যা কি করেছেন? হারাম করে দিয়েছেন।